শুভ সন্ধ্যা স্যার আমার নাম সিমি আমার প্রশ্ন ইসলামে কেন নারীদেরকে তাদের স্বামীকে তালাক তালাক অনুমতি অনুমতি দেয়া হয়নি হয়নি বোন প্রশ্ন করলেন যে কেন নারীদেরকে স্বামীকে তালাকের দেওয়া প্রসঙ্গে বলতে গেলে বোন বিস্তৃতভাবে আপনি তালাককে পাঁচ ক্যাটাগরিতে ভাগ করতে পারেন একটা হচ্ছে স্বামী এবং স্ত্রীর পারস্পরিক সম্মতিতে এটা প্রথম ক্যাটাগরি তৃতীয় ক্যাটাগরি স্বামীর ইচ্ছাই ভাবে তৃতীয় ক্যাটাগরি যদি নিকা উল্লেখ করা হয়ে থাকে একজন নারী যখন একজন পুরুষকে বিয়ে করেন তখন যদি তিনি চুক্তির মধ্যে এটা উল্লেখ করেন কোরআন কর্তৃত্ব পুরুষকে কেন দেওয়া হয়েছে ব্যাপারে আমি পরালোচনা করব তবে নিকা যেহেতু বিয়ে হচ্ছে একটা বৈবাহিক চুক্তি একজন নারী যে কোনো শর্ত জুড়ে দিতে পারেন এ ব্যাপারে নিষেধ নেই কোরআনে এই শর্তও দিতে পারেন যে আমি চাই না আমার স্বামী দ্বিতীয় স্ত্রী গ্রহণ করুক কেন একজনে বেশি সেই স্ত্রী গ্রহণ ইসলামে আবশ্যকীয় নয় এতে রাজি থাকলে বিয়ে হবে না হলে হবে না মহিলা অন্য একজন পুরুষ পুরুষ অন্য একজন নারী খুঁজে নেবে নারী শর্ত দিতে পারেন যে যতদিন আমি জীবিত আছি ততদিন তুমি দ্বিতীয় স্ত্রী গ্রহণ করো আমি চাই না সেটা কিন্তু আপনি কোরআন পরিপন্থী কোনো শর্ত দিতে পারবেন না আপনি এমন শর্ত দিতে পারবেন না যে আমি চাই না তুমি নামাজ আদায় করো কারণ নামাজ আদায় করাটা হচ্ছে অবশ্যই কর্তব্য আপনি এমন শর্ত দিতে পারেন না যে ঐচ্ছিক অনুরূপ নারী এমন শর্ত দিতে পারেন যে আমার একটা তার পর তালাক দেওয়ার আর থাকবে একে বলে তালাকে তা অথবা ইসমা তৃতীয় ক্যাটাগরি চতুর্থ ক্যাটাগরি হচ্ছে তিনি শর্তের মধ্যে উল্লেখ করেন নাই কিন্তু এখন তিনি তালাক চান এক্ষেত্রে তিনি স্বামীকে তালাকের জন্য অনুরোধ করতে পারেন আমি তোমার সঙ্গে থাকতে চাই না স্বামীর কাছে তালাকের অনুরোধ জানালে একেবারে খোলা এবং পঞ্চম ক্যাটাগরি যদি স্বামী রাজি না হয় স্বামী তার সঙ্গে দুর্ব্যবহার করে সেক্ষেত্রে তিনি কাজের কাছে যেতে পারেন বিচারকের কাছে যেতে পারেন এবং তিনি নিকাহে বা বিবাহ বাতিল করতে পারেন স্বামী খারাপ ব্যবহার করলে স্ত্রীর অধিকার না দিলে তিনি বিচারকের কাছে যেতে পারবেন বিবাহ বাতিল করতে পারবেন তাহলে একজন মহিলাও তালাক দিতে পারেন তবে স্বাভাবিক পরিস্থিতিতে পুরুষদেরই এই ক্ষমতা দেওয়া হয়েছে কেন কারণ বিয়ের সময় যে ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয় তিনি পুরুষ নারী নন নারী লাভবান যদি আপনি আমার কথা শুনে থাকেন গত শনিবারে ইসলামে নারীর অধিকার অধীনতা না সুরক্ষা এই ব্যাপারে আমি সেখানে বলেছি যে বিয়ের সময় নারীদের প্রাপ্যজ ঘটে কোরআনে বলা হয়েছে সূরা নিসা 34 আট নম্বর 4 যে নারীদেরকে দিয়ে দাও বিবাহের সময় বৈবাহিক পুরস্কার মোহর বিয়ের সময় স্বামী স্ত্রীকে দিয়ে থাকে নির্দিষ্ট পরিমাণ অর্থ মোহর মোহর যে কোনো পরিমাণে হতে পারে তাহলে ভাবুন নারীর বিয়ের আগে এটা পুরুষের কর্তব্য অর্থাৎ পিতা এবং ভাইয়ের কর্তব্য বিয়ের পর এ দায়িত্ব তার স্বামীর আর ছেলের তার অন্য বস্ত্র বাসস্থান সহ সব আর্থিক বিষয়গুলো দেখা যদি তালাক হয়ে যায় তাহলে তার দেখাশোনার দায়িত্ব হচ্ছে পিতামাতার মাতা না থাকলে সমাজের দায়িত্ব তার দেখাশোনা করা সমাজ না করলে ইসলামী রাষ্ট্রের দায়িত্ব তার দেখভাল করা তাই সে আর্থিক দিক থেকে নিরাপদ যদি তালাক হয়ে যায় পুরুষ তালাক দেয় তো তার মোহর লস কিন্তু নারীর প্রাপ্তির যোগ আছে এখন তার বিয়ের সম্ভাবনা রয়েছে আবার বিয়ে করলে সে নতুন মোহর পায় আর পুরুষ যদি আরেকজন নারীকে বিয়ে করতে যায় নতুন করে মোহর দিতে হবে যদি পুরুষ কর্তৃক নারীকে দেওয়া হয় তাহলে বিয়ের পর সে তালাক দিয়ে অর্থ উপার্জন করতে থাকবে তাতে ক্ষতিগ্রস্ত কে পুরুষ সুতরাং সর্বশক্তিমান আল্লাহ অন্যভাবে পুরুষের মর্যাদা রক্ষা করে থাকেন অন্যথায় ইসলামে পুরুষের অধিকার শীর্ষক সব দিতে হবে কারণ তালাক হলে পুরুষ নারীর চেয়ে আর্থিক ও অন্যান্য দিক দিয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় নারী নিরাপত্তা পায় পরিবার থেকে সমাজ থেকে রাষ্ট্রের কাছে পুরুষতা পায় না তাই এই সব কারণে আল্লাহ সর্বশক্তিমান ঈশ্বর পুরুষকে নিরাপত্তা দিয়েছেন তথাপিও নারী চাইলে বৈবাহিক চুক্তিতে উল্লেখ করলে সে নিজেও তালাক দিতে পারবে অথবা সে তালাক দেওয়ার জন্য স্বামীকে অনুরোধ করতে পারে যাকে বলে খোলা অথবা স্বামী খারাপ ব্যবহার করলে বিচারকের কাছে যেতে পারে এবং বিবাহ বাতিল করে দিতে পারে যাকে বলে নিকাহে ফাসখ asker উত্তরটা দিন জি আপনাকে ধন্যবাদ